আরে বারবার নামিয়ে
শোনো, ওরম করে না, দুষ্টু করে না। শোনো, কোথায় যাচ্ছ? গুরু গুরু। তাহলে একটু হাই করে দাও, হাই করে দাও।
হাই করে দাও।
ও কি ঠান্ডা। এই যে ছোট বাচ্চা, এই যে ছোট বাচ্চা, দুষ্টুমি করছিস কেন?
সকালবেলায় সোনাইকে মায়ের কাছে ছেড়ে দিয়ে বাবাকে হাইজ্যাক করে নিয়ে চললাম বাজারে। বাজার করতে হবে সকাল সকাল।
মাছ, ট্যাংরা মাছ, বাটা মাছ।
পাবদাগুলো আছে কি বড় বড়।
পাবদা কত? পাবদা পঁয়ত্রিশ টাকা শো।
আজকে বাজারে এসে কিছুই বুঝতে পারছি না যে কী মাছ নেব আর কী বাজার করব, তো সেই জন্য কনফিউজড হয়ে এদিক ওদিক একটু ঘোরাঘুরি করছি।
আমাদের কাকুর কাছে, আমাদের কাকু বলছে রোজ আমার লস হয়।
এই পাবদা কম টম হবে? হ্যাঁ,
এখনও অবধি মাছ কিছুই বুঝে উঠতে পারিনি কী নেব। তো বাবাকে বললাম চলো তার আগে সবজিপাতি যা লাগবে সেগুলো অন্তত বাজার করি, তারপরে চিন্তা ভাবনা করতে করতে মাছটা বাজার করা যাবে।
ফুলকপি নাও না, এখন গ্যাস কেটে গেছে, তিরিশ টাকা করে।
ফুলকপি সেদিন
এখন আর গ্যাস হয় না, গ্যাস কেটে গেছে।
সেদিনকে যে পঞ্চাশ টাকায় তিনটে দিলে,
সে তখন গ্যাস ছিল তো, এখন তো গ্যাস কেটে গেছে। আবার এই আট দশ দিন গ্যাস কেটে যাবে, আবার আবার হবে দশ টাকা করে।
দাও দুটো ফুলকপি, তিরিশ না পঞ্চাশে দুটো দিয়ে দাও। তিনটে দিতে বলছি না, দুটো দিয়ে দাও,
ফুলকপি ফুলকপি পনেরো দিন গ্যাস কাটবে, পনেরো দিন গ্যাস হবে, এটাই নিয়ম ফুলকপি।
দাও।
একটা লাট উঠে যায় তো।
কি গো তোমার ওই যে মাশরুমটা কত গো?
ও মাশরুম তো সরকারি দাম ষাট টাকা।
দাও মাশরুমটা দিয়ে দাও তো। হ্যাঁ একটা তো না, দাও দুটো দাও।
আচ্ছা দাও দুটো কপি দাও আমাকে, ওই ওখানে দুটো কপি টানতে নিয়ে আসো। পুলিশ দা, পুলিশ না ছেলে বিয়ে না। হুম, বাড়ি আলু কালকে চল্লিশ কেজি আলু বাড়িয়েছি, কালকে শেষ ঘরোয়া খাওয়া। আমার আগে ভোরবেলা তিরিশ কেজি আলু বাড়িয়েছি।
লোকজন মানে ভিড়।
আট আটত্রিশ।
হ্যাঁ ওই দুটো ফুলকপি দাও। এক হ্যাঁ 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 আমার সোনা খাবে তো, ওটা তো হয়ে যাবে। আর দুটো গাজর দিয়ে দাও।
দুটো লাগবে, এই দুই একটা নিতে হবে।
আচ্ছা একটা গাজর দাও, দাও ছোট দুটো দাও, একটু বিন দাও।
এই
হ্যাঁ হ্যাঁ দাও, হ্যাঁ দাও, কতটাই দাও।
পাঁচশো আছে পঁচিশ টাকা ধরো, একশো পঁচাত্তর পঁচিশ, দুশো, দুশো তিরিশ, বিন দশ, দুশো তিরিশ, দুশো চল্লিশ, দুশো চল্লিশ, দুশো ষাট, দুশো ষাট আর গাজর দশ পঞ্চাশ, দুশো ষাট আর একটা পঞ্চাশ, তিনশো দশ, তিনশো দশ আর একশো কুড়ি, চারশো তিরিশ।
হুম
এভাবে ব্যাগটা চার চারশো তিরিশ দেওয়া গেল।
কত হয়েছে? কত হয়েছে বলো? চারশো দিয়ে দাও।
এটা হাতে দাও।
হ্যাঁ হ্যাঁ নিন, পান নিয়ে নেবো একবারে, নিন। চলো চলো আজকে একবার একটু পান নিয়ে নেবো।
প্লাস্টিক লাগবে না?
না চলো,
থাক,
থাকবে তাহলে এখান থেকে লেবু টেবু নিয়ে নাও,
লেবু আজ ভালো কই কেন?
তোমরা যেটা খাবা আজকে একাদশী।
হ্যাঁ দাঁড়া, ওইদিকে
বাবারে, সরি সরি সরি।
কেন ছেলেকে নিয়ে আসতে পারে না?
ও এখান থেকে পান পরে নেবো। বাবা ফুলকপিগুলো কি সুন্দর হয়েছে আমাদের। আচ্ছা এখান থেকে আলু পেঁয়াজ নেবো। এই যে না এক কেজি আলু দিয়ে দাও। কত গো এক কেজি আলু? পঁয়তাল্লিশ। হয়ে গেছে? হয়েছে, দেখো কত হলো।
আর কি দেবো?
আর কিছু না আজকে।
পাঁচ আর তিন আট, আট আর সাত, পনেরো আর সাড়ে চার, সাড়ে উনিশ টাকা, মানে একশো পঁচানব্বই টাকা।
বাবা
আজকে একাদশী বলে বাবা এসেছিল ফল নিতে, আর এখানে এসেই আমার পুরো মানে রান্নার পদ্ধতি মানে কি প্ল্যানিং করব সেটাই হয়ে গেল চেঞ্জ। এখানে ডাবগুলো দেখতে পেয়ে কেন জানি না হঠাৎ করে মাথায় আসলো যে বেশ কদিন ধরে ইনস্টাগ্রামে একটা recipe দেখছি, ডাব চিংড়ি ডাব চিংড়ি, তো আজকে ওটাকেই বানিয়ে ফেলি। আর ওয়েদারটাও মেঘলা মেঘলা আছে, বেশ ভালোও লাগছে, এনার্জিও আছে কিছু একটা নতুন কিছু করার।
নো গ্যাসে
সেই জন্য কাকুটাকে অর্ডার দিয়ে ফেললাম যে ডাবটাকে একটু ডাব চিংড়ি বানানোর মতন করে কেটে গুছিয়ে গাছিয়ে দাও।
না না গ্যাসে আমি দেখেছি করা। কই দেখাও, একটা ডাব দেখাও ওরকম।
তো কাকুটা এখানে আমাকে সেটাই ব্যবস্থা করে দিচ্ছে।
হ্যাঁ এটাতে হয়ে যাবে। এটা কিরকম দাম আছে? ও বাবা আমি ধরতে পারবো না, ভারী।
দাও তো, এটা বের কর, পুরো সিস্টেমটা ওরকম করে দাও, বুঝতে পেরেছো? যাতে চিংড়ি মাছটা ঢোকানোর পরে মুখটা আবার আটকানো যায় সুন্দর করে।
এই ভালো পাকা
ওটা তো বাড়িতে নিলে তো ওরকম হবে না।
ভালো পাকা কলা দিত। ও শালা পেয়ারা ভালো নেই, সব দাগি পেয়ারা।
যেহেতু recipe টা আমি নিজেও ভালো জানি না, আর তাই জন্য আমি নিজেও কনফিউজড, আর আমি কাকুকেও হয়তো কনফিউজড করে দিচ্ছি দাঁড়িয়ে দাঁড়িয়ে।
আর একটা হালকা সাই দাও।
আর
আপনি নারকেল আছে তো?
আপনি এই মুখও বসাতে পারবেন গ্যাসে, এই মুখও বসাতে পারবেন, যে ধারে খুশি আপনি সে ধারে বসাতে পারবেন। এটা কি এখন জল খাবেন আপনি?
হ্যাঁ করে দাও, জলটা খেয়ে নিচ্ছে, আর কি করবো এখন নষ্ট করে। একটু কেন অল্প। হ্যাঁ সুন্দর করে করবা যেন ঢাকনাটা আমি বাড়ি গিয়ে আটকাতে পারি। ও ওয়াও,
এই ঢাকনা আছে, জলও এইদিকে থাকবে, তুমি বাড়ি গিয়ে আগলা করে নিতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ Thank you.
না এটা কেটে দাও চাচা।
এই ভালো কলা দে না, এই কলা পাকা ভালো আছে কই? এই আর
একে দিচ্ছে তাকে দিচ্ছে তাও দিচ্ছে না। দিয়ে দাও ওটা, দাও। কত করে ধরছো? দাও।
ডাব টাব তো সমস্ত কিছু কমপ্লিট, কিন্তু ডাবের মধ্যে নেওয়ার চিংড়ি মাছটা অবশেষে নিয়ে নিয়েছি, আর এই কাকিমাদের কাছ থেকে কাটিয়েও নিয়েছি। তো এই কাকিমাদের কাছ থেকে কাটানোর জন্য একটু দাঁড়িয়েও থাকতে হচ্ছিলো, কারণ এখানে অনেকটা টাইম লেগে যায়। সবাই মোটামুটি মাছ কাটিয়েই নিয়ে যায়, আর আমিও এখান থেকে মাছ কাটিয়েই নিয়ে আসি, যাতে বাড়িতে এসে কোনো ঝুট ঝামেলায় না পড়তে হয়।
রাখে না না তাহলে সবটাই কেটে দেবা, পুরো পরিষ্কার করে কেটে দাও। ডাবে ঢোকাবো তো।
তা আমি তো নিজে খুব ভালো recipe টা জানি না, recipe টা অবশ্যই নেক্সট vlog এ তোমাদের সাথে শেয়ার করব, তোমরা দেখে অবশ্যই বলবে কোথায় কি ভুল ছিল বা ঠিকঠাক করতে পেরেছি কিনা। আপাতত বাজার টাজার তো হয়ে গেল, এবার বাড়ির পথে রওনা হচ্ছি। বাড়ি গিয়ে তাড়াতাড়ি করে সকালে ব্রেকফাস্ট সেরে রান্নাটার জন্য তৈরি হতে হবে। আর video টা এখানেই শেষ করছি। video টা কেমন লাগলো অবশ্যই তোমরা জানিও। বাকি দেখা হবে পরের vlog এ আর ওই ডাব চিংড়ি recipe নিয়ে। আপাতত টাটা, সবাই ভালো থাকবে, সাবধানে থাকবে। আপাতত টাটা।